সম্মানিত দর্শক, আজকে যেই ভিডিওটি নিয়ে আজকে কথা বলবো, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মামদপুর এই এলাকাটি সানারপাড় সাইনবোর্ড জালকুড়ি এর খুব কাছে, কুমিল্লা, সিলেট, চট্টগ্রামবাসী ভাইরা বেশিরভাগ এই এলাকাগুলো পছন্দ করেন এবং বাড়ি কেনার জন্য আমাকে অনুরোধ করেছেন। মেন সড়কের সাথে মার্কেটটি দেখতে পাচ্ছেন দুই দিকে, অর্থাৎ কর্নার প্লটে মার্কেট। মার্কেটের পিছনে খালি জায়গা রয়েছে, আমরা ভিডিওর মাঝখানে দেখাবো, ভিডিওটি না টেনে দেখবেন। খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, যে ওয়ালটি দেখতে পাচ্ছেন এগুলো দোকান, দোকানের পিছন সাইড এবং হাফ বাউন্ডারি করা আছে। জমি একদম ভরাট জমিন, জমির পরিমাণ তিন কাঠা। সামনে ছয়টি দোকান রয়েছে। জমির মাপজোপ নিয়ে কোনো ঝামেলা হওয়ার সুযোগ নেই, যৌতুক বাউন্ডারি করা এবং বর্তমানে দোকানগুলো ভাড়া দেওয়া রয়েছে। কর্নার প্লট হওয়াতে এখানে শপিং মল করে উপরে ফ্ল্যাট করেও বিক্রি করতে পারবেন। দোকানগুলো রানিং দেখতে পাচ্ছেন, বেচা কিনা মোটামুটি ভালো। ছয়টি দোকান রয়েছে, সড়ক রয়েছে ষোলো থেকে বিশ ফিট অনুমানিক। যে কোনো যানবাহন নিয়ে এখানে কনস্ট্রাকশনের কাজ করতে কোনো অসুবিধা হবে না। বিল্ডিংয়ের থেকে কনস্ট্রাকশন লেবার খরচ অনেক সময় জায়গার কারণে বেশি হয়, এখানে এই সুযোগটি নেই। এবং এই এলাকাতে প্রচুর ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। এই এলাকাটি সাইনবোর্ড থেকে খুবই কাছে, সাইনবোর্ড পাসপোর্ট অফিসের পিছনের এলাকাগুলো হেঁটে আসলে বেশিক্ষণ লাগে না। অটোতে গেলে সম্ভবত পাঁচ মিনিট লাগবে এই জায়গাতে পৌঁছাইতে। অনুমানিক ষোলো থেকে বিশ ফিট সড়ক হবে। দোকানগুলো দেখতে পাচ্ছেন রানিং।
রানিং ভাড়াটিয়া রয়েছে। আপনাদের কাছে অনুরোধ, এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটিতে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহ যোগায়। তাই মার্কেটটি দেখতে পাচ্ছেন একতলা মার্কেট, উপরে ছাদ দেওয়া এবং প্রতিটা দোকান রানিং। কর্নারে হওয়ায় কর্নারে মার্কেটের প্লেস, যে কোনো কিছু করতে পারবেন, বহুতলা বাড়ি, মার্কেট, সব কিছু চলবে। পিছনে খালি জায়গাটি আবারও দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখুন। জমি সহ মার্কেটের প্যাকেজ মূল্য এক কোটি চল্লিশ লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা সাইনবোর্ড, মাহমুদপুর, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। যদিও ফতুল্লা থানায় অন্তর্ভুক্ত, কিন্তু ঢাকার সাথেই সব যোগাযোগ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।